Guys, good morning. বহুদিন পর একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের পারপাসটা হলো আজকে আমার বোনের বার্থডে, আর প্রতি বছরই আমার বোনের বার্থডেতে একটা বড় ব্লগ দিই, কারণ বাড়িতে এত কিছু হয়, ওর বার্থডেতে যেহেতু কোথাও যাওয়া হয় না, তাই একটু ঘরেই সেলিব্রেট করা হয়। আর আজকেও বেশ কয়েকজন ইনভাইটেড আছে, তো সমস্ত নিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখতে থাকো। ও হ্যাঁ, কালকে রাত্রের ফ্ল্যাশব্যাকটা দেখে নাও, যখন 12টা বাজার পর ওকে উইশ করা হলো। Happy birthday.
Thank you.
এর আগে বাবা মা ফোন করে উইশ করে দিয়েছে, প্রথমে আমি উইশ করেছি, তাই না? এখন মেয়ে পড়াশোনা করছে, কারণ কবে থেকে এক্সাম তোর?
কালকে থেকে এক্সাম।
দেখো, কাল মানে ওর 2 তারিখ থেকে এক্সাম শুরু হয়েছে, আর আমারও তো 8 তারিখ থেকে এক্সাম। সে যাই হোক, সকালবেলা আমি একটুখানি ছাতু গুলে খেয়ে চলে গিয়েছিলাম, কারণ মার তখনও লুচি আর ছোলার ডাল রান্না হয়নি, কারণ আমার সকালে ক্লাস ছিল। দেখো এখানে সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর ছোলার ডালের প্রিপারেশন করছে মা, আর ওদিকে সকাল সকাল পড়া নেই শোনা নেই, সকালবেলা পাশের বাড়ির বোনকে নিয়ে খেলায়ও মত্ত হয়ে গিয়েছে।
আমি অনেক কাজ করে দিয়েছি, বেশি বকবি না, ঠিক আছে?
এখানে ছোলার ডাল আর লুচি আমি পড়ে এসে খাচ্ছি, সকালবেলা ছাতু খেয়ে গিয়েছিলাম।
মানুষ আমাকে রেখে দিয়ে আমি তো কি করবো?
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমি ওপরের ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, বিছানার চাদরটাও পাল্টে দিয়েছিলাম, কারণ ওবেলা বেশ কয়েকজন ইনভাইটেড আছে দোনোর বার্থডেতে। আচ্ছা তোমরা জানাও তো এই চাদরটা কীরকম দেখতে? এটা জানো তো অনেক কম দামে ফ্লিপকার্ট থেকে কিনেছি, পিওর সুতির একদম। তারপর এই সমস্ত হয়ে যাওয়ার পর দোনো স্নান টান সেরে নিয়েছে, আর মা ওকে আশীর্বাদ করছে খেতে বসার আগে। তো এইটা তোমরা প্রতি বছরই দেখো একই রকম। আর দিদা দাদাইও এসে গিয়েছে, ওবেলা তো অনেক সবাই আসবে। চলো খেতে বসা যাক।
হবে
হ্যাঁ
বছরে একবার করেই পাবি, আর পাবি না। তবে দাও তো,
দেখো এখানে সারা বছর ঘি আলু ভাতে, ফ্যান আলু ভাতে, ডাল আলু ভাতে খাওয়া পাবলিককে মা এত কিছু রান্না করে দিয়েছে আজকে। ও তো কিছু খেতেই চায় না সারা বছর, মানে ও স্কুল যাওয়ার আগে ডাল আলু ভাতেই খেয়ে যায়। তো যাই হোক, ওকে প্রথমে আমি করলা খেতে বলেছি আজকে।
এনে করলা খাচ্ছে।
যদি বাজে লেগেছে তোর নামে দোষ। দেখ,
খা খা খা, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
এবার চিবিয়ে চিবিয়ে খেয়ে নে, খেয়ে নে, মুখ দিয়ে ফেলবি না কিন্তু। সে যাই হোক, ওর করলা টরলা হজম হয়নি, ও বাইরে ফেলেই এসেছিলো। আর দেখো, দনুর জন্মদিন মানে দুপুর থেকে শুরু হবে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, কিন্তু থেমে যায় সন্ধেবেলায়, দেখি কি হয়। এখন তো আকাশ কালো করে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, মানে যেন মনে হচ্ছে এই দুপুরবেলা 2টো 2:30-র সময় সন্ধেবেলা 6টা বেজে গিয়েছে। এখন এখানে বেলুন ফোলাচ্ছে, কি কষ্ট, বাপরে বাপ। এখানে যত বেলুন দেখছো এগুলো সব আমি ফুলিয়েছি।
হ্যাঁ, কি বললি?
হ্যাঁ,
কত বড় কথা।
এখন দনু জন্মদিনের জন্য সাজাবো, ঠিক আছে? আমাদের বাড়ির এইখানটায় বেশ মানে ভালো আলো আসে, তো এইখানটাই সাজাবো। এই জানলার উপরটা এই কার্টেনটা দেবো। চলো দেখা যাক কেমন লাগে, কেমন সাজানো হয়। আমি এইটা আগে কখনো দিইনি, আগে যতবার সাজিয়েছি আমি ওই বেলুন দিয়েই সাজিয়েছি, এইরকম দিয়ে প্রথমবার সাজাচ্ছি, দেখি কেমন হয়। তো সারা দুপুর ধরে ওই সমস্ত কিছু সাজানোর পর বিকালবেলা আমি আর দনু বৃষ্টি ভিজে রীতিমতো কেক আনতে গিয়েছিলাম, কারণ দেখো অর্ডার দেওয়া আছে, নিয়ে আসতেই হবে। আর তখনও প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, মানে কোনো রকমে গাড়ি নিয়ে গিয়েছি। আর দেখো দনুর এই কেকটা অর্ডার দিয়ে এসেছিলাম টেস্ট অ্যান্ড বাইট থেকে। এটা হচ্ছে 2 পাউন্ডের লায়ন কেক, দেখতে কি কিউট না? তো বাড়ি এসে ওকে আমি ভালোভাবে রেডি করিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে ওর বার্থডে আউটফিট, কেমন লাগছে ওকে জানিও। আর তারপর বেশ অনেকক্ষণ পর, মানে রাত্রিবেলা 9টা বাজতে যায়, তখন ওর বন্ধুরা সবাই ভিজে ভিজে এসেছে। আর এসেছে কি মজা হয়েছে আমাদের যে কি বলবো, কারণ এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একবারও থামেও নি, তাতেও যে তারা এসছে আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর এখানে দেখো দনু গিফট আনবক্স করতে বসে গিয়েছে ওদের সামনেই, বাচ্চা তো আর কি করা যাবে।
এখানে দনু আরেকটা গিফট আনবক্সিং করছে।
ও দুজন তরফ থেকে দুটো।
কি আমি বলছি 9 জানিস তোরা ভাবছিস
এই কানটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কানটা। জানো তো দনুর এই ক্যান্ডেল নেভানোর সময় না একটা বাজে কাণ্ড হয়ে গিয়েছিল। মানে আমি আগে আগে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিয়েছি, আর ক্যান্ডেলগুলো তাড়াতাড়ি পুড়ে গিয়ে কেকের ক্রিমগুলোই পুড়ে যাচ্ছিলো। আসলে আমি নিচ থেকে সবাইকে ডেকে এসেছি, ডেকে ওপরে এসে ক্যান্ডেলগুলো জ্বালাচ্ছিলাম, আর দেখি তখনও কেউ আসেনি, সবাই নিচে বসে গল্পই করে যাচ্ছে, তাই ও একা একাই ক্যান্ডেলগুলো নিভিয়ে ফেলেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. বের কর,
আমার জন্মদিন হয়েছে।
হাততালি হাততালি হাততালি।
কেকে পড়লে কেক ভর্তি হয়ে যাবে,
কেকের মধ্যে পড়লে খাওয়া যাবে না।
বাবা বাবা
কে বললো ফাটবে না? ওই তো
বাবা, ও বাবা।
তোর মা মায়ের মুখে দে মানে।
তো কেক টেক কাটা হয়ে যাওয়ার পর অ্যাজ ইউজুয়াল এই দায়িত্বটা সব সময় আমার ওপরেই পড়ে যে কেকটা কেটে সবাইকে ডিস্ট্রিবিউট কর। আর এই কাজটা করতে আমার বেশ ভালোও লাগে, আর শেষে উচ্ছিষ্টটা বেশি পাওয়া যায়, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তারপর সবাই এখানে খাওয়া দাওয়া সেরে নিল। একদম রাত্রিবেলা সবাই বাড়ি চলে যাওয়ার পর আমরাও খেতে বসে গিয়েছিলাম। আমরা এখানে বিরিয়ানি খাচ্ছিলাম, আর দিদার ছিল মোগলাই, কারণ দিদা বিরিয়ানি খায় না। আর বোন তো ওর বন্ধুদের সাথেই খেতে বসে গিয়েছিল, দাদাইরও তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আর আমরাই চারজন বাকি ছিলাম। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর গিফট দেখাচ্ছি।
গিফটগুলো দেখাবো, এগুলো সবই গিফট, ওগুলোকে বাদ দাও, ওগুলো আমার কালকে পরীক্ষা আছে, টেবিলটা আছে, এইটা ওই সাথে দিয়েছে, মানে আমারই বন্ধুরা দিয়েছে। তো এইটার পিছনে অনেকগুলো ফিচার্স আছে, যেরকম এটা তো খোলা যাবে, তারপরে এটা এরকম, আর এদিক থেকে একটা ড্রয়ার আছে যেটাকে টানলে এরকম, এটা জল রাখার I think, এটা পেন পেন্সিল কিছু রাখা যাবে।
তো এই একটা।
আর বাকি দেখা তারপর।
আচ্ছা এরকমই দেখাই।
হ্যাঁ, ওর ওপরেই দেখা।
আচ্ছা এইটা একটু খুলে ফেলেছি, কালকে খুলেছিলাম, এটা মা আমাকে কালকে দিয়েছে। এটা পুতুল, আমি এর ডল হাউস তৈরি করব। এইটা এটা কি বলে?
এটা হচ্ছে একটা সেই মানে টাকার খাম, 501 টাকা পেয়েছে একটা কাকুর থেকে, মানে বাবার এক বন্ধু দিয়েছে।
হ্যাঁ, তো এইটা 501 টাকা। আমি ভালো জিনিসটা পরে দেখাবো।
কত চকলেটস পেয়েছিস দেখা।
তো এগুলো চকলেট পেয়েছি 3টে ডাব্বা। ওই যে বন্ধুটা এসেছিল ওরা দুটো চকলেট দিয়েছে। আমি পাশের বাড়ির বোন, তোমরা সবাই যেন রোজ হচ্ছে সব ভিডিওটাতে নাচে, তো ও হচ্ছে যে এই একটা দিয়েছে, আর এই বাক্সটা বাবার বন্ধুর একটা ছেড়ে দিয়েছে। এটা পেন, যার মধ্যে দুটো ছিল, একটা গরু নিয়ে নিয়েছে, সেটা বাদ দাও,
গরু না, আমি
ওকেই বলছিলাম আসলে। এইটা সবকটাই ভালো জিনিস, বাট এইটা হচ্ছে আমার ড্রিম জিনিস, ড্রিম।
দনুর সব থেকে পছন্দের। দেখা আগে।
এটা হচ্ছে স্মার্ট ওয়াচ,
হ্যাঁ,
কালারটা আমার খুব ভালো লেগেছে।
দনুর ফেভারিট কালার একদম।
হ্যাঁ, খুব পিচ কালার, পিচ কালার তো পিচ
না, এটা সেই ডাস্ট পিঙ্ক কালার টাইপস, ভালো কালারটা।
কালারটা খুব সুন্দর। এটা আমি দেখাচ্ছি, পছন্দ হয়েছে আমার। আর একটা গল্পের বই, এটা দিদির একটা বন্ধু দিয়েছে, এটা ভালো। আমি প্রতিবারে পাই একটা করে গল্প, তোমরা তো জানোই। তো প্রত্যেকটা গিফট আমার খুব পছন্দ হয়েছে। সব থেকে বেশি পছন্দ হয়েছে টেবিলটা, তারপরে এই ওয়াচটা, তারপরে বাকিগুলো সব পছন্দ হয়েছে আমার।
চল আজকের মতো টাটা। এটাই ছিল দনুর কি vlog, birthday vlog.
Bye bye, birthday vlog, tata.